হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন একটা ভালো নেই, কারণ আমার মেয়েটা হঠাৎ করেই অসুস্থ হয়ে গিয়েছে, জ্বর, সর্দি, কাশি। তো গতকাল সারা রাত ওকে নিয়ে বসে থাকতে হয়েছে। ওর সামান্য একটু অসুস্থ হয়ে গেলেই ও রাতে ঘুমায় না, মানে আমরা দুজনে ওকে নিয়ে বসেছিলাম সারা রাত। এই যে ওষুধ, এতগুলো ওষুধ এখন ওকে খাইয়ে দিলাম। ওষুধ তো একদমই খেতে চায় না। তারপর আবার ওই যে কাশি, সেই কাশির জন্য ওষুধ, সবগুলো ওষুধ একসাথে খেলেও দেখা যায় বমি করে ফেলে দেয়। তো এই হচ্ছে অবস্থা। আর বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে তো বুঝতেই পারছেন প্রতিটা মায়ের কী অবস্থা হয়। বাচ্চা অসুস্থ থাকলে একদমই কাজ ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তারপরও তো আমরা যেহেতু মেয়েরা সংসারের কাজগুলো অবশ্যই করতে হয়। তো আজ তেমন কিছু কাজ করতে পারবো না, কারণ ওকে নিয়ে বসে থাকতে হচ্ছে আমার। তো এই তো ও এখন ওকে একটু সামান্য ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে এখন আমি একটু ঘরের কাজ করতে চলে এলাম। আর এই অসুস্থ অবস্থায় ঘুমালেও বেশিক্ষণ ঘুমায় না, এই ঘুম পাড়িয়ে রেখে আসলাম, দেখা যাবে 20 মিনিট পরে আবার উঠে গেল, এই অবস্থা। তো আমি একটু সুরে একটা গুছিয়ে নিলাম। এখানে একটা মানি প্ল্যান্ট, তারপর একটা আর্টিফিশিয়াল প্ল্যান্টটা একটু ময়লা হয়েছে, আসলে এত ধুলা আসে, তো এখন দেখলাম যে খুব বেশি ময়লা হয়েছে। এখন আর এটাকে পানি দিয়ে ধুলাম না, কোনো রকম পরিষ্কার করলাম। তারপর এইটা এই যে এখন এটা পরিষ্কার করে তারপর ঘরের কিছু বাকি কাজ করে তারপর রান্না করতে চলে যাব, কারণ আজকে তেমন বেশি কিছু রান্না করতে পারবো না, মেয়েটাকে সময় দিতে হবে। তো কিছু ডিম ছিল, ডিমগুলো দেখলাম যে মানে ধোয়ার আগে সকালবেলা কিছু খাওয়া হয়ে গিয়েছে, তো এগুলো দেখলাম যে এখন ধুতেই হবে। তারপর ধুয়ে ফ্রিজে রাখলাম, রেখে আমি এখন রান্না করতে চলে যাব। আর রান্না আগেই কিছু কাটাকুটি ছিল, না হলে তো আরও দেরি হয়ে যেত রান্নাটা করতে। এই তো আমি এখানে কাঁঠালের বিচি বের করে নিয়েছি। আমি কাঁঠালের বিচিগুলো অনেক আগেই কেটে তারপর হাফ বয়েল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এভাবে কিন্তু কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করলে 3-4 মাস ব্যবহার করা যায়। তো আমি কাঁঠালের বিচি আর লতি দিয়ে আজকে এখানে একটা চাপা রান্না করেছি। আর চাপা তো আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহের খুবই একটা বিখ্যাত খাবার, তো যারা খেয়েছে নিশ্চয়ই জানেন এটা অনেক মজার। তারপর সিম আলু দিয়ে মাছ রান্না করেছি। এই তো কোনো মতে রান্নাটা শেষ করলাম। তো দেখেন ও আবার ঘুম থেকে, বললাম না 20 মিনিট ঘুমাবে, ঘুম থেকে উঠে আবার এই যে খেলা নিয়ে বসেছি অসুস্থ অবস্থায়, একদম ড্রয়িং রুমের অবস্থা নাজেহাল করে রেখেছে। তো এগুলো আমি এখন গুছাবো। এই তো গুছিয়ে নিলাম।
তো আজকে এত কিছু শেয়ার করতে পারছি না, কারণ ও এখন আবার ঘুমাবে বলছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।